ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যবচারের জন্য আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি এবং বিবাহিতরা যদি পরকিয়া করে হারাম সম্পর্কে লিপ্ত হয় তার শাস্তি ইসলামে বিচারিকভাবে এটা যে সে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবেন আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয় অনেক গ্রামে মাতবরা শুরু করে দেয় এটা বিচারিকভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির্ভূত সম্পর্ক সেটা যদি জেনা পর্যন্ত চলে যেমন প্রমাণিত হয় তার জন্য রয়েছে দুটা শাস্তি ইসলামে একটা হলো পৃথিবীতে যদি কেউ ফাসাদ সৃষ্টি করে কোন দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে এরকম সন্ত্রাস যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয় গোটা সমাজে আতঙ্ক সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষের জানাই লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হবে এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন এর ভিতরে এই দুটো বিষয় সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা হয়েছে বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে সাধারণ না যে তার শুধুমাত্র শির কুড়িয়ে দাও ফাঁসিটি ঝুলি মেরে ফেলো তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন ভাই জেনা হয়েছে এখানে কোনো মানুষ খুন হয় জেনা হয়েছে কার বাড়িতে আগুন দেওয়া হয়নি জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এখানে দর্শন হল বিষয় না যে জোর হয়েছে নিছক ব্যক্তির স্বাধীনতা যার যার ভালো লাগছে অন্যায় করছে হারাম কাজ করছে বললাম তাই বলে মেনে ফেলতে হবে তাও একদম নির্মমভাবে কারণ কি এবং জেনা হলে তার শাস্তি এত কঠোর কেন কিন্তু আপনি যে নামাজ এক হপ্তা না পড়লেন সারা সপ্তাহে ইসলাম বলে নাই কোন ইসলামিক দণ্ডবিধি আলোকে ইসলামিক বিচার ব্যবস্থায় কোন বিচারক আপনাকে এতবে বেত্রাঘাত করবে অমুক শাস্তি দেবে এরকম কোনো কিছু ঠিক করে দেয় তার মানে তার মানে হলো যে আপনি নামাজ না পড়লে আপনি যখন নামাজ যাবেন আপনার ক্ষতি হবে সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না আপনি বেনামাজি হয়ে আপনি রোজা না রাখলে আপনার ক্ষতি হবে সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা মালের নিরাপত্তা নষ্ট হবে আপনি খুন করলে সমাজের মানুষের জীবনের নিরাপত্তা নষ্ট হবে এই জন্য ওইগুলোর জন্য দণ্ডবিধি রেখেছে শরীয়ত ঠিক একইভাবে আপনি যখন জেনা ব্যবচারের বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে দেখবেন সমাজে তখন কি হবে জানেন তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে পৃথিবীর কোন সাইক্লোন কোনো ঘূর্ণিঝক কোন ঝড় কোন জলচ্ছ্বাস কোন ভূমিকম্প কোনো ভূমিদশ কোন প্রাকৃতিক দুর্যোগ এমন কি কোন যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না অনেক বড় ঝড় জলচ্ছ্বাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে তারপর মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গায় ব্যাগ করবে কিন্তু যদি বেবিচারের ব্যাপকতা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা এটা যদি সমাজে সৃষ্টি হয় কি হবে মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে উন্নত অনেক দেশ আছে সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট মাকে গিফট সন্তানকে গিফট প্রণোদনা টাকা পয়সা কি চাই সব দিবে তাও সন্তান জন্ম দাও বাট সন্তান জন্ম হচ্ছে না কারণ কি জানে একটাই কারণ একটাই কারণ আর কোনো কারণ নেই সেটা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে এর ফলে কি হয়েছে এরপরে আর সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারিয়ে ফেলেছে এগুলো মানুষের দরকার হয় না কেন সন্তান জন্ম দিতে যাবে এই ঝামেলা কেন যাবে তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা সেটা তো হয়ে যাচ্ছে কেন সে সন্তান বিয়ে করতে যাবে বিয়েই তো করতে যাবে যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে লাইফ পার্টনার চেঞ্জ করতেছে দরকার হচ্ছে না আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন সারা পৃথিবীতে মানব সভ্যতা হারিয়ে যেতে পারে কারণ আস্তে আস্তে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে বিবাহের দরকার কি আর বিবাহ করবে না বিবাহ কমিটমেন্ট বিশাল ব্যাপার আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ফাঁসা ফাঁসবেন যে এরপর আপনি তালাকও দিতে পারবেন না ওই ভদ্র মহিলা টর্চার করবে সহ্য করে দিতে হবে কারণ তালাক দিলে আপনার এসে অর্ধেক দিয়ে হবে তাকে আসেনা অনেক দেশে আইন এ ভয় বিয়েও করে না ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা যে না আপনি বিয়ে যেমন করবেন দেয় ইসলাম যদি আপনার অসম্মীয় পর্যায়ে আপনি চালিয়ে বিচ্ছেদ যেতে পারেন তাহলে সম্পদের অর্ধেক দিয়ে দিতে হবে না তবে হ্যাঁ তার প্রাপ্য বিরাজটা ঠিকই বুঝিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই ভয়াবহতা উপলব্ধি করার তফিক দান করুন এই ভয়াবহ ব্যাধি থেকে আমাদের সমাজকে আল্লাহ তালা রক্ষা করুন আমাদের দিনই চর্চা বাড়াতে হবে অশ্লীলতা থেকে নিজেদেরকে সরাতে হবে চোখগুলোকে নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং গোটা সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই ভয়াবহ ব্যাধি ব্যাপক ক্ষয়ক্ষতি করুন অনুধাবন করে সেখান থেকে বাঁচার তফিক দান করুন জিজাকুল্লাহ খেরা